কখনো কখনো একটু সাজো, কাউকে দেখানোর জন্য না, নিজের জন্য নিজে একটু সাজো। সেজে গুজে আয়নার সামনে নিজেকেই নিজে দেখো, নিজেই দেখে নিজেকে মুগ্ধ হও। অন্য কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ার আগে তুমি নিজেকে তোমাকে ভালোবাসো। আগে নিজেই নিজের প্রেমে পড়ো। আয়নায় ভেসে ওঠা মুখটা দেখে নিজেই বলো, এই মুখটা বড্ড মায়াবী, বড় বেশি সুন্দর। আগে নিজেই নিজেকে ভালোবাসো। পৃথিবীতে নিজেকে ভালো লাগা এবং ভালোবাসার মতো সুন্দর ও স্বস্তির অনুভূতি কিছুই নেই। তো এই কথাগুলো আমাদের জীবনের সঙ্গে ভীষণভাবে মেলাতে হয়। তো লেখাটা ভীষণই সুন্দর, লেখাটা মেহেদী হাসান শুভ্রের। তো লেখাটা আমার ভীষণই ভালো লাগলো, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে লেখাটা শেয়ার করি। তো hey everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আজকে আর মিনি ব্লগ নয়, মিনি ব্লগের থেকে একটু ভিডিওটা বড় হয়েছে। তো আশা করি তোমাদের যদি আমার ব্লগগুলো একটুও ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, তার সাথে একটা কমেন্টও করে দিও। ভালো লাগলে অবশ্য করো, ভালো না লাগলে করো না। ভিডিওতে তোমরা একটা লাইক বা একটা কমেন্ট করলে না সত্যি ভিডিও বানানোর ইচ্ছে অনেকটা বেড়ে যায় আর অনেকটা ভালো লাগে, উৎসাহ পাই ভিডিও বানাতে। তো চলো আজকের ভিডিওটা একটু বড়ই হবে, ভেবেছিলাম মিনি ব্লগ শেয়ার করব তোমাদের সঙ্গে, কিন্তু সেটা আর হলো না। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে লাউ মাছ দিয়ে একটা সবজি, এদিকে ডাল, আর এদিকে হচ্ছে পালং শাক দিয়ে মাছের মাথার ঘন্ট। তো চলো এদিকে দেখো আমি প্রায় কখন তখন কটা বাজে, আটটা বাজবে। তো পাশেই আমাদের একটা নিমন্ত্রণ আছে, বিয়েবাড়ির নেমন্ত্রণ। আর বিয়ের মাস তো এখন পড়েই গেল, কম বেশি এখন বিয়ের নেমন্ত্রণ দু একটা করে থেকেই যাবে। তো চলো এদিকে আমি টুক করে দেখো রেডিও হয়ে নিলাম। তো চলো সাথে থেকে ভিডিওটা দেখো, আর অবশ্যই যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করেই দিও, যদি ভালো না লাগে তো সেটা ব্যাপারটা আলাদা। তো চলো আমি রেডি হয়ে গেছি, তারপর ও বরাবরই আমার কাছেই সাজে, আমার যা যেখানে যাই না কেন আমি সাজাই। আর ওকে মাঝে মাঝেই আমি বলি যে তুমি একটু নিজে সাজার চেষ্টা করো, সেলফ মেকআপগুলো দেখো, আমি যখন থাকবো না বা তুমি কোথাও যাবে তখন কীভাবে সাজবে।
ব্লগটা। আর আজকে সকাল থেকে সেরকমভাবে কিছু শেয়ার করিনি, জাস্ট সকালবেলাটা শেয়ার করেছি জাস্ট।
তো ও বলে তুমি যতদিন আছো তুমিই সাজিয়ে দাও, কিন্তু আমি সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, করিনি বলে কারণ এটাই যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
আর ভেবেছি যে রাত্রিবেলা যেহেতু একটা বিয়ে বাড়ি আছে তো সেখানে টুকিটাকি একটু ব্লগ তো করবোই, তো সেই জন্য আজকে আর ব্লগটা বেশি করিনি। তো চলো এই যে আমরা সবাই মিলে রেডি হয়েছে, দেখতে পারলে আমি আমার যা দুজনেই রেডি হলাম। তো চলো সবাই রেডি। মাম্মা মাম্মা ওই ঘরে গেছে ভাইয়ের সঙ্গে। আর এই শাড়ির সাথে স্টোনের কিছু পরলেই বেশি ভালো লাগতো, তো ভাবলাম চলো একটু অন্যরকম কিছু পরাই যাক। এর আগে স্টোনের দিয়ে পরেছিলাম এই শাড়িটার সঙ্গে, বেশ ভালো লাগে শাড়িগুলোর সঙ্গে স্টোনের মালাটাই যদিও ভালো লাগে, তো ভাবলাম একটু গোল্ডেন একটু স্টোন মিক্স করে পরি। তো চলো কেমন লাগছে আর একটু তোমরা জানিও।
আর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বিয়েবাড়িতে। আমাদের বাড়িতে জাস্ট দু মিনিট কি তিন মিনিট লাগবে বিয়েবাড়ি। আর বিয়েবাড়ি এসে দেখি বাবারে বাবা, যা তা ভিড়, মানে রাসমেলার মতো হয়ে গেছে। মানে আমাদের কুচবিহারে যে যে রাসমেলা হয় যেরকম ভিড় হয় আর কি রাসমেলায়, তো বিয়েবাড়িতে এসে দেখি যে রাসমেলা হয়ে গেছে। আর এদিকে একটা ভালো ব্র্যান্ডও এনেছিল, তার জন্যই এত ভিড় হয়েছে। আর নেমন্ত্রণও ছিল বলেই এত ভিড় হয়েছে। বেশ একটা বড় সড়োই বিয়েবাড়ি। কিন্তু বিয়েবাড়িতে এসে একটা জিনিস খারাপ লেগেছে যে বর বউ দুজনকেই দেখতে পাইনি, বর বউ দুজনই নেই। কারণ লগ্ন ছিল ছটায়, বিয়ের লগ্ন ছিল ছটায়। তো এসে দেখি যে বর বউ বিয়ে বসে গেছে। আর বিয়ে এমন একটা জায়গায় প্যান্ডেলটা করেছে যে বর বউকে দেখার মতো কোনো চান্সই নেই, চারপাশের লোক ঘিরে ধরে দাঁড়িয়ে আছে। তারপর বউয়ের ওখান থেকে চলে আসলাম, গিফটটা তো বাড়ির লোককে হাতেই দিয়ে আসলাম। সবাই গিফট বাড়ির লোকের হাতেই দিচ্ছে, কারণ বর বউ তো দুজনেই বিয়েতে বসে গেছে।
এখন আমরা ওয়েটিং এ আছি খাওয়ার জন্য।
আর এই জিনিসগুলো আমার মাম্মাম রাগ করেছে, কারণ স্টলে অনেক ধরনের খাবার রেখেছে, খুব বেশি করে হলেও দশ বারোটার স্টল, দশ বারোটার বেশি স্টল দিয়েছে, কিন্তু স্টলের ধারে কাছেও যাওয়া যাচ্ছে না, কারণ যে পরিমাণে ভিড় হচ্ছে।
বাবা
আর এদিকে তোমাদেরকে বললাম যে মাম্মাম রাগ করেছিল, কারণ রাগ করেছেও বাচ্চা মানুষ তো বলতেই পারো, এই আজে বাজে জিনিস খাবে, এটা সেটা খাবে স্টলগুলোতে, আর স্টলগুলোতে একদমই যাওয়া যাচ্ছিলো না। আর এদিকে আমরা বিয়েবাড়িতে এসেছি, এসে আমার দেওর বলতে পারো দু ঘন্টা আগে লাইনে দাঁড়িয়েছে খাবারের জন্য। ভাবা যায়, দু ঘন্টা আগে লাইনে দাঁড়িয়েছিল, তাও আবার চেয়ার বুকিং করে রাখতে হয় আগেই, নাহলে বিয়েবাড়িতে হয়তো আজকে খাওয়াই হতো না, মানে এতটা পরিমাণে ভিড় আর কি বিয়েবাড়িতে। তোমরা দেখতেই পারলে কতটা ভিড়। আর এদিকে মাম্মামের বাবা লেট করে এসে, মাম্মামের বাবা আসলে তাও ভিড়ের মধ্যে ঢুকে খাবার এনে তো আমি চেষ্টা করেছি কিছু কিছু, ওর কাকু ছিল, তোর কাকু বলেছিল তোমরা এখানে থাকো আমি ওই দিকটায় দেখি, কারণ বেশি দেরি করলে আর বেশি রাত করে খেলে তখন সবারই পেটে পেটের প্রবলেম হয়ে যায় আর কি। আমাদের তো মোটামুটি সবারই হয় বাড়ি এরকম বেশি রাত্রি করে খেলে। আর এদিকে দেখো খাওয়ার প্যান্ডেলে কতটা ভিড়, তোমরা একবার দেখো। তো বাবা দেরি করে এসেছিলো, তার কারণ বাবা রেডি হয়নি। আমরা একটু ভাবছিলাম যে আগে আগেই যাই, যেহেতু লগ্ন ছিল কটা ছটার দিকে বললাম, তাও তো লগ্ন ছটার দিকে হলো, সাতটা সাতটার দিকে হয়তো বিয়ে বসেছে। আর এদিকে ওর বাবা লেট করে এসে, আর আমার পাশেই তো, তাই বললাম তুমি রেডি হয়ে আসো, আমরা আগে এগিয়ে একটু যাই। তাও যেতে যেতে নটা বেজেছে, নটা বেজে গেছিলো আর কি। ভেবেছিলাম আমরা আটটার মধ্যে যাবো বিয়েবাড়ি, মেয়ে মানুষের সত্যি সাজতে গুজতে একটু লেটই হয়, যেটা বরাবরই হয়। তো তারপরে দীর্ঘ অপেক্ষার পর আমাদের খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া সত্যি ভীষণই ভালো হয়েছিল, কিন্তু স্টলের খাবারগুলো বেশিরভাগগুলোই মিস করে গেছে কারণ ভিড়ের জন্য। তাই একবার ভাবছিলাম যে বিয়ে বাড়িটা হয়তো একটু সন্ধে সন্ধে ভিড় হওয়ার আগে গেলে আরও ভালো হতো, স্টলের প্রত্যেকটা খাবারই ভালো করে খেতে পারতাম। আর এদিকে দেখো বিয়ে কমপ্লিট হয়েছে, খাচ্ছিলো বলে আমি আর সত্যি ক্যামেরাটা অতটা করিনি।
তো বর বউ এখন বিয়ের পরে খেতে বসে গেছিলো। তো তারপর আমরা পেয়েছিলাম একটু চেয়ারটা ফাঁকা, এই ফাঁকে আমরা একটু ছবি তুলে নিলাম। ছবি তুলে নিয়ে এখন ভাবছি যে সত্যি এখন বাড়ি যাওয়ার পালা। অনেকটা রাত্রিও হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো। খাওয়া দাওয়ার পরে একটু এখানে যেহেতু বললাম যে একটা ব্র্যান্ড এনেছিলো, তো একটু গান শুনলাম।